Purulia র Jaychandi Pahar, যারা ট্রেকিং করেন তাদের কাছে এই পাহাড়ের গুরুত্ব নতুন কিছু নয়। প্রতি বছর অ্যাডভেঞ্চার প্রিয় বহু মানুষ এই পাহাড়ে আসেন ট্রেকিং করতে। রঘুনাথপুরে এই জয়চণ্ডী পাহাড়ে হয়েছিল সত্যজিৎ রায়ের Hirak Rajar Deshe শুটিং। এই পাহাড়ের নিচে নন্দুয়ারা প্রাথমিক বিদ্যালয়। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই ভোট গ্রহণ কেন্দ্রে শনিবার ছিল ভোটারদের লম্বা লাইন। অভিযোগ, গত কয়েক বছরে পাহাড়ের গাছপালা যথেচ্ছভাবে কেটে নেওয়া হয়েছে। এর ফলে বৃষ্টির সময় পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়ার ঘটনায় তৈরি হয়েছে আতঙ্ক।
যদি এগুলো না থাকে, গাছপালা সব যদি না থাকে, তাহলে তো আমাদের ইয়েটাই নষ্ট হয়ে যাবে। প্রাকৃতিক সৌন্দর্য বলে তো একটা ব্যাপার আছে, এটা আমাদের কাছে একটা উপরি পাওনা। আর গাছপালা অবশ্যই দরকার, পাহাড়ও দরকার, সবই দরকার।
দূর দূরান্ত থেকে মানুষজন আসে।
মানুষজন আসে পর্যটন মেলায়, এখানে অনেক কিছু হয়, মানুষের সমাগম হয়। তো সেক্ষেত্রে যদি এই ঐতিহ্যটাই নষ্ট হয়ে যায় তাহলে তো সেটা ঠিক নয় না।
সমস্যা সমাধানে স্থানীয় প্রশাসনের কাছে ইতিমধ্যে দ্বারস্থ হয়েছে স্থানীয়রা। দেওয়া হয়েছে সব ধরনের আশ্বাসও। ক্যামেরায় প্রদীপ বৈঠার সঙ্গে বিশ্বজিৎ ঘোষ, News Time.